তিরিশ দিন হেফাজতে থাকলেই খোয়াতে হবে মন্ত্রিত্ব, জেলে গেলেই আর থাকা হবে না মন্ত্রিত্বের পদে। প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, যদি জেলে যায় মন্ত্রিত্ব যাবে। এতে কিসের এত ভয়? পাঁচ বছর জেলে যাওয়ার মতো অপরাধ করলে মন্ত্রী গদি হারাবে, এটাই কি ভুল বলছে সরকার? তাহলে বিরোধীদের এত জ্বালা ধরছে কেন? আসলেই কি ভয় পাচ্ছে যে অনেক মুখোশ খুলে যাবে, নাকি লুকোনো দুর্নীতির পাহাড় ধসে পড়বে? লোকসভার ভিতরে এত হট্টগোল কেন? কার নামটা গোপনে তালিকায় আছে নাকি? বিরোধীরা কি আসলেই দেশের স্বার্থে চেঁচাচ্ছে, নাকি নিজেদের গদি বাঁচাতে? এত সুন্দর একটা আইন চোর মন্ত্রীদের সরাবে, তাহলে বিরোধীরা বিরোধিতা করছে কেন? আসলেই কার গায়ে আগুন লেগেছে, এটাই তো এখন কোটি টাকার প্রশ্ন। এই বিল পেশ হতেই লোকসভায় শুরু হট্টগোল। বিরোধীরা তড়িঘড়ি ছিঁড়ে ফেলল কপি। অরবিন্দ কেজরিওয়াল থেকে হেমন্ত সোরেন, বিরোধী নেতাদের গ্রেফতারের প্রেক্ষাপট উঠতেই ক্ষোভে ফেটে পড়লেন তারা। প্রিয়াঙ্কা গান্ধী থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই আঙুল তুললেন এই বিলের বিরুদ্ধে। কেন্দ্রের পাশ করা এই বিলের লক্ষ্য কি? রাজনৈতিক হাতিয়ার নাকি দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ? দেখুন, কেন্দ্রীয় সরকার সম্প্রতি একটি বিতর্কিত বিল লোকসভায় পেশ করেছে, যা প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা অন্য কোনো মন্ত্রী যদি টানা তিরিশ দিন হেফাজতে রাখা হয় তাহলে তাকে পদ থেকে সরিয়ে দেওয়ার নিয়ম এসেছে। এই বিল পেশ করা হয়েছে একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল হিসেবে। লোকসভায় বিল পেশের সময় বিরোধী দলগুলো তীব্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। বিল পেশ হতেই বিরোধী সাংসদরা অধিবেশন কক্ষে বিক্ষোভ শুরু করেন। তারা হট্টগোল করেন এবং বিরোধিতার প্রতীক হিসেবে বিলের কপি ছিঁড়ে ফেলে। কংগ্রেস, তৃণমূল, সিপিএম সহ বিভিন্ন বিরোধী দল একত্রিত হয়ে কেন্দ্রের এই পদক্ষেপের বিরোধিতা করেছে। বিরোধীরা বলছেন, এই বিলের মাধ্যমে সরকারের বিরোধী কণ্ঠ দমন করার চেষ্টা চলছে। বিরোধী দলের নেতারা মনে করছেন, এই আইন প্রয়োগের ফলে বিজেপি বিরোধী নেতারা রাজনৈতিক উদ্দেশ্যে গ্রেফতার হতে পারেন। সম্প্রতি এই ধরনের ঘটনার নজিরও দেখা গেছে। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন অতীতে গ্রেফতার হওয়ার ঘটনা বিরোধীদের উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়েছে। এই বিল আইনে পরিণত হলে বিরোধী দলগুলির বিরুদ্ধে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিরোধীরা মনে করেন, দেশের সংবিধান এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী এটি, তাই তারা বিলটি বাতিল বা সংশোধনের দাবি জানাচ্ছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, বিলটি যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হবে। সেখানে উভয় কক্ষের শাসক এবং বিরোধী সাংসদরা উপস্থিত থাকবেন এবং ব্যাপক আলোচনার মাধ্যমে বিষয়টি মূল্যায়ন করা হবে। তবে বিরোধী সাংসদদের হট্টগোল অধিবেশনে চলাকালীন বন্ধ হয়নি। শেষ পর্যন্ত দুপুর তিনটে পর্যন্ত অধিবেশন মুলতবি রাখা হয়। পরে বিলটি যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়। এর ফলে সরকারের পক্ষ থেকে বিলের প্রতিরোধকে সাময়িকভাবে সামলানো সম্ভব হয়। কংগ্রেসের সাংসদ প্রিয়ঙ্কা গান্ধী এই বিলকে সংবিধান বিরোধী এবং অগণতান্ত্রিক বলে অভিহিত করেছেন। তার বক্তব্য, দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপের নামে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। যে কোনো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা না হওয়া সত্ত্বেও তাকে তিরিশ দিন হেফাজতে রাখা যেতে পারে, তা গণতন্ত্রের মূল নীতির পরিপন্থী। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিলের বিরোধিতা করেছেন। তিনি বলেন, কেন্দ্র সরকার সংবিধানগত দায়িত্ব পালন না করে ক্ষমতা এবং সম্পত্তির উপর নিয়ন্ত্রণ স্থাপন করতে চাইছে। তিনি সামাজিক মাধ্যমে লিখেছেন, সরকারের কর্তৃত্ববাদী মনোভাব দেশের গণতন্ত্রের জন্য হুমকি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও উল্লেখ করেছেন, দেশের কৃষক, শ্রমিক ও দরিদ্র শ্রেণীর উন্নয়নে কেন্দ্র ব্যর্থ।
দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে সরকার দৃঢ় পদক্ষেপ নিতে পারেনি। তিনি বলেন, এসআইআর বাস্তবায়নের নামে নির্বাচনী প্রক্রিয়ায় অপব্যবহারের ব্যর্থ হওয়ায় সরকার এখন ইডিকে সক্রিয় করেছে। সিপিএম এর সাধারণ সম্পাদক এম এ বেবি বলেন, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীদের তিরিশ দিন হেফাজতে রাখার ব্যবস্থা মোদী সরকারের নতুন ফ্যাসিবাদী মনোভাবকে প্রকাশ করেছে। এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি। সিপিএম এর রাজ্যসভার সাংসদ জন ব্রিটাস বলেন, এই বিলের মাধ্যমে অবিজেপি শাসিত রাজ্য সরকারগুলি স্থিতিশীলতা ধ্বংস করার চেষ্টা করছে। এভাবে বিলের প্রস্তাবনা এবং বিরোধী প্রতিক্রিয়া ভারতীয় রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দিল। Bureau report, Bangla digital T V.